শুভ সকাল আমার প্রিয় পরিবার, Rina biswas vlog নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা আজকে আর বাড়ি থেকে না, বাড়ির বাইরে বেরিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। তা যে কাজটা ছিল সে কাজটা মিটিয়ে বাড়িতে আবার চলে আসলাম। এই কারণে বাড়ির বাইরে কেন বেরিয়েছি আর এই কয়দিন ঠিকঠাক ভিডিও দিতেও পারছি না, সবটাই আর কি তোমাদের এই ভিডিওতে আমি জানাবো। তা এদিকে দেখো প্রথমে মানে কাজটা মিটিয়ে এসে ঘরে চলে এসেছি। তা ঘরে এসে তোমাদেরকে এটাই দেখাচ্ছি যে ঘরের অবস্থা খুবই খারাপ। তা আর কি মানে যখন তখন আর কি এই দেয়ালটা ভেঙে ভিতরের দিকে আর কি পড়বে, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই যে রডটা দেখছো, এটা হচ্ছে আমাদের ঘরের আর কি মানে ঘরের লেভেল, আর দেয়ালটা বেঁকে কতটা বাইরে বেরিয়ে গেছে সেটাই আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। তা আমাদের এই দেখো দেয়াল ভেঙে মানে কিছুদিন ধরেই দেয়ালটা আর কি থেকে থেকে মানে কিছুদিন কি অনেক দিন থেকেই আমাদের ঘরটার অবস্থা খুবই খারাপ। তা ঠিক করা বললে তো আর ঠিক করা না, যার কারণে আমরা আর কি মানে হচ্ছিল না, তা সেই পরিস্থিতিতে বেরোতে বাধ্য হয়েছে। তা সেটা হলো এই যে দেখছো ঘরটা, এই ঘরটা হচ্ছে আর কি আমরা ভাড়া নিয়েছি। সেজন্যই সকালবেলা আর কি কথা বলতে গেছিলাম বাড়িওয়ালার সাথে। তা বাড়িওয়ালার সাথে কথা বলে আর কি এই ভাড়া ঘরটা নিতে হবে, কারণ ঘর তো যখন তখন ভেঙে পড়েছেই বলতে পারো। কারণ আমি যখন ভিডিওটা আর কি এডিট করছি সেদিনই আর কি পুরো ঘরটাই ভেঙে পড়েছে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, এই ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। তা যাই হোক, যে কথাটাই আর কি বলছিলাম, তা ঘরের অবস্থা খুবই খারাপ, যার কারণে তোমাদের দাদা বলল যে এখনই যদি না বেরোয় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তা ওর জন্যই আর কি মানে কি বলবো, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মন মেজাজ সত্যিই খুব খারাপ ছিল, যার কারণে ঠিকঠাক ভিডিও আমি কিন্তু দিতে পারছি না। তা যাই হোক, আর কি করা যাবে বলো, মানুষের পরিস্থিতি তো সবসময় একরকম যায় না, অনেক রকমের মধ্যে দিয়ে যেতে হয়। তাই সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমারও যেতে হচ্ছে। তা এদিকে দেখো বাড়িটা, আমি এই বাড়িটায় না আমি আগেও ভাড়া ছিলাম, কারণ মেয়েটা যখন অনেক ছোট তখন আর কি ভাড়া ছিলাম। তারপরে তো মার মানে বাপের বাড়িতে ওই বাড়িটাই চলে যায়। তা আবার ঘুরে ফিরে আবার সেই জায়গায় আমাকে আসতে হলো। তা এদিকে দেখো বাড়িতে তো জিনিসপত্র আনছে তোমাদের দাদাই আর কি, আমি তোমাদের দাদা সবাই মিলে আর কি আনা নেওয়া করছি। যেহেতু বাড়ি থেকে তোমার বেশি দূরত্ব না, 5-10 মিনিটের ব্যাপার। সেই কারণে আর কি বেশি আর কি অসুবিধা হয়নি জিনিসপত্র আনা। শুধু শোকেসটা আনার সময় একটু অসুবিধা হবে, কারণ এত 10 মিনিট রাস্তায় তো আর ধরে আনা যাবে না, একটা ভ্যান ট্যানের দরকার। তা শোকেসটা বাদ দিয়ে আর কি তোমাদের দাদা কম বেশি করে জিনিস এনে এনে আর কি গুছাচ্ছে। তা আমাকে বললো তুমি গোছাতে থাকো, আমি কিছু জিনিস নিয়ে আসি। তা এই কারণে আর কি আসা, এসে গোছাবো, আবার বাড়ি গিয়ে আবার রাঁধতেও হবে। তা যত দূর পারি তত দূর তো গুছিয়ে রেখে যাই, কারণ কাজ তো করতেই হবে। একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়া, যারা যায় তারাই জানে যে এই কষ্টটা যে কতটা। তা সে আর কষ্টটা আর বোঝানো আলাদা করে কিছুই নেই। তা এদিকে দেখো আমি কিন্তু সবই আর কি বাক্সটাই আর কি শীতের যত কম্বল লেপ সব কিন্তু আমি এই বাক্সটাতেই রাখি। তা সেইগুলো যেহেতু শীত তো বলতে গেলে চলেই গেছে, তা সেগুলো আর কি ভাবছি একেবারে ভাঁজ করে ধোয়া রয়েছে, সেগুলো একবারে একটু ঢুকিয়ে দেবো বাক্সের ভিতরে, তাহলে আর বাক্সটা খোলা লাগবে না। তার মধ্যে ঘরটার ভিতরে সব তো গুছিয়ে রাখতে হবে। আর এই ঘরটাতেই আমি তোমাদের বললাম যে আগেও একবার ছিলাম, এই ঘরটাতেই কিন্তু আমরা ছিলাম। তা সেই ঘরটাই ফাঁকা আছে মোটামুটি। আর এই বাড়িটা না পুরো বাড়িটাই হচ্ছে ভাড়া দেয়, মানে এখানে যতগুলো বাড়ি তোমাদেরকে আমি একদিন ঘুরিয়ে দেখাবো, সব কটা বাড়ি তোমাদের হচ্ছে ভাড়া থাকে। তা চলো।
সকালে করেছিলাম, এখন আলুর তরকারিটা করছি। আর সব বাইরে এই যে আলুর তরকারি, আলু দিয়ে পোস্ত দিয়ে। আর এই যে এদিকে উচ্ছে দিয়ে ডাল। খাওয়া দাওয়া করে এখন মানে বেরিয়ে যাব। খাওয়া দাওয়া করে ধ্যান কমপ্লিট করে নিয়েছি। আর হচ্ছে কালকের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ ঘর খালি করতে হচ্ছে, ওর জন্য মানে ভিডিও করব না, খুবই অসুবিধা হচ্ছিল। তা আজকে হচ্ছে এখন প্রায় কটা বাজে, 8:13। এখন এই দেখো 8টা উল্টো দেখাচ্ছে, 8:13 বাজে। তা আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, পুজোটা দিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো ঘর পুরো ফাঁকা।
ঘরে সব মানে শুধু এই আলমারি মানে শোকেসটা নিলে হয়ে যায়, জামা কাপড় কিছু কিছু আছে সব নিয়ে গেলে হয়ে যাবে। আর তোমরা তো জানোই, আর কালকে জানো তো বারান্দায় শুয়েছি, এই যে এই পাশে বারান্দাটাতে শুয়েছি, কারণ এই ঘরের এই দেয়ালটা দেখেছো, এই দেখো মাঝখান দিয়ে ফাটা, মাঝখান দিয়ে দেখেছো কীরকম চির খেয়ে গেছে, ওটা বাইরের দিকে হেলে গেছে, ওর জন্য মানে ভিতরেও পড়তে পারে বাইরেও পড়তে পারে, ঘরটা মাঝখান দিয়ে যদি পড়ে, ওর জন্যে আর কি তোমার সব আর কি ভয়তে আর কি কালকে বারান্দায় শুয়েছি, কারণ কালকে তো মঙ্গলবার ছিল, কালকে ঘর ছেড়ে যাওয়া যাবে না, ওর জন্যে আর যাইনি। তাই এদিকে দেখো সব জামা কাপড় কিন্তু তোমাদের দাদা নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, যেহেতু কাছে এখান থেকে 10 মিনিটের ব্যাপার। তাই এদিকে দেখো এই যে লেপ কাঁথা সব ভাঁজ করে রেখেছি, আর পুজোটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। মাথা টাথা আঁচড়ানো হয়নি, কারণ সব কিছু নিয়ে ওখানে চলে গেছে, চিরুনি সব কিছু, আয়নাটা আছে, চিরুনিটা নিয়ে গেছে। তা চলো এমনি কোনো রকম চলে যাবো এখান থেকে, তো এইটুকু কোনো অসুবিধা নেই। তা এখন একটু চা খাবো, চা খেয়ে ওখানে সব গুছিয়ে তারপর রান্না বান্না করবো। আর মেয়েকে খেতে দিয়েছি সকালবেলায় ছাতু মুড়ি, ওরে বললাম ছাতু মুড়িটা খেয়ে নে, ওই যে ও বসে ছাতু মুড়ি খাচ্ছে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে এবং ভালোও লাগবে। চলো।
তা যাই হোক বন্ধুরা, এই বাড়িতে মানে ভাড়া বাড়িতে কিন্তু চলে এসেছি। এসে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কারণ পুকুরে না অনেক মাছ ছাড়া আছে, সেই মাছগুলো আর কি থেকে থেকে মানে লাফিয়ে উঠছে, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আজকে হলো মঙ্গলবার, তা আজকে পুরোপুরি আর কি এই বাড়িতে চলে আসলাম, আর আর কি ওই বাড়িতে যাব না এখন আর, মানে যা জিনিসপত্র ছিল আজকে সম্পূর্ণটাই নিয়ে এসেছি। আর চেষ্টা করব এক এক করে তোমাদের ভিডিও সব সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য, রোজ আর কি রেগুলার ভিডিও দেওয়ার জন্য, কারণ এই পরিস্থিতিটা খুবই খারাপের মধ্যে দিয়ে গেছি। তা বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর অনেক অনেক ভালোবাসা দিও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তা যাই হোক আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন দিনের নতুন একটা ভিডিওর সাথে। তা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তা।